আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, আর সেটা হচ্ছে দেওয়ানবাগীর দরবার শরীফ ভাঙচুর ও অগ্নিসংযোগ নিয়ে। আসুন আজকে আমরা এই ভিডিওতে জানব দেওয়ানবাগী মূলত কে এবং কি কারণে তার এই দরবার শরীফকে ভাঙচুর করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেওয়ানবাগ দরবার শরীফের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তার পুরো নাম মাহবুবে খোদা। তবে ভক্তদের কাছে তিনি দেওয়ানবাগী হিসাবে পরিচিত ছিলেন। তার বড় একটি ভক্ত শ্রেণী রয়েছে। তার বিশেষ কিছু বক্তব্য বিভিন্ন সময়ে বিতর্কের জন্ম দিয়েছে। ইসলামপন্থীদের কেউ কেউ তার বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছিলেন। তারা বিভিন্ন সময় অভিযোগ করেন যে দেওয়ানবাগী পীর হিসেবে পরিচিত সৈয়দ মাহবুব ও তার পরিবারের সদস্যরা স্বয়ং আল্লাহ তাআলাকে দেখতে পান। নাউজুবিল্লাহ মিন জালিক। এছাড়াও ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে, যেরকম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও তিনি বিতর্কিত মন্তব্য করেন বলে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। তবে তার একজন মুরিদ আব্দুল মান্নান বলেছেন, আত্মা শুদ্ধির জন্য আমরা তার কাছে এসেছি, তার ভক্ত হয়েছি, তার কাছ থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি, তাই তার মুরিদ হয়েছি। তিনি অনেক বই লিখেছেন, সংস্কার করেছেন। দেওয়ানবাগী পীরের বিষয়ে বিতর্কিত ও তাকে নিয়ে সমালোচনা প্রসঙ্গে জানতে চাইলে মান্নান বলেন, ধর্মীয় নেতাদের অনেকেই তাকে নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু আমরা মনে করি তার অবস্থান সঠিক এবং সেজন্য সাধারণ মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশায় তার অনেক ভক্ত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষা বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছেন, উল্টাপাল্টা ফতোয়া দিয়ে ইসলামকে কাটছাঁট করেছেন তিনি। তিনি বেহেশত দিয়ে দিবেন, আল্লাহকে দেখেছেন, এসব বলে মানুষকে ধোঁকা দিয়েছেন। আসলে মানুষ তো অন্ধভক্ত, বাঙালিরা অনেকেই বেশি হুজুকে হয়ে গেছেন, এই জন্য তার ভক্ত হয়েছেন, তিনি তা বলেছেন। কয়েকবার তার ভক্তদের সঙ্গে অন্যদের সংঘর্ষের ঘটনাও ঘটিয়েছে। তবে তাদের দরবার শরীফের পক্ষ থেকে বিভিন্ন সময় এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। 1950 সালের 14 ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জে তিনি জন্মগ্রহণ করেন। সেখানকার তালশহর কারিমিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পর্যন্ত পড়াশোনা করেছেন তিনি। ফরিদপুরের চন্দ্রপাড়া দরবারের প্রতিষ্ঠাতা আব্দুল ফজল সুলতান আহমেদ চন্দ্রপুরীর মেয়ে হামিদা বেগমকে বিয়ে করেন। এর কিছুদিন পরে নিজেই নারায়ণগঞ্জে দেওয়ানবাগ নামের একটি স্থানে আস্তানা তৈরি করেন এবং নিজেকে সুফি সম্রাট হিসাবে পরিচয় দিতে শুরু করেন। সেখান থেকেই তার নামের সঙ্গে দেওয়ানবাগী শব্দটি যুক্ত হয়। পরবর্তীতে মতিঝিলের আরামবাগে স্থায়ী দরবার গড়ে কার্যক্রম শুরু করেন তিনি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন সম্পর্কে এবং এই দেওয়ানবাগীর সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।